আমাদের এইখানে বিভিন্ন ধরনের প্রশ্ন, ঐকিক নিয়মের বিভিন্ন প্রশ্ন কিন্তু আমরা ফেস করি। তো ঐকিক নিয়মের প্রশ্নগুলো যখন এমসিকিউতে দেয়, এগুলা সলভ করার জন্য কি আসলেই আমাদের তিন চার লাইনের ঐকিক করার দরকার আছে নাকি না, এটা একটু দেখবো। দেখো যে যে পরিমাণ খাদ্য পনেরো জন লোকের চল্লিশ দিন চলে, ওই পরিমাণ খাদ্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে। শুরুতে এই ধরনের এমসিকিউগুলো সলভ করতে গেলে আমাদের এটা বুঝতে হবে যে আসলে মানে কমন সেন্স দিয়ে বুঝতে হবে যে আমাদের অ্যান্সারটা কি বেশি হবে নাকি কম হবে। মানে কি, মানে হচ্ছে যে তুমি খেয়াল করো যে আমাদের চাইছে যে কত দিন চলবে, তো পনেরো জন লোকের চল্লিশ দিন চলতেছে, মানে আমাদের আসলে দিন কিন্তু আছে হচ্ছে ধরো সাপোজ চল্লিশ দিন, ঠিক আছে? আমাদের এই যে চল্লিশ দিন আছে, এটা হচ্ছে আমাদের পনেরো জন লোকের চলতেছে। সেম খাবার দিয়ে এই চল্লিশ জন লোকের কি বেশি দিন চলবে নাকি কম দিন চলবে, এটা হচ্ছে কোয়েশ্চেন। তো তুমি চিন্তা করো একদম সেম অ্যামাউন্টের খাবার এটা পনেরো জন যতদিন ধরে খাইতে পারবে, চল্লিশ জন কিন্তু অতদিন খাইতে পারবে না, কারণ মানুষ বেড়ে গেছে, তাহলে খাবার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে দিন সংখ্যা কমবে। এটা আমাকে বুঝতে হবে যে ভাই চল্লিশ দিন যেটা দেওয়া আছে সেখান থেকে আমার দিন সংখ্যা কমবে, কমবে নাকি বাড়বে, এটা বোঝাই হচ্ছে মেইন বিষয়। তাহলে পনেরো জন চল্লিশ দিন চলতে পারে, চল্লিশ জন কিন্তু আরও কম সময় এই খাবার দিয়ে চলতে পারবে, কম। তাহলে এটাকে কমাইতে হবে, এই চল্লিশ দিন যেটা চল্লিশ দিন দেওয়া আছে এটাকে আমাকে কমাইতে হবে। তো কোনো জিনিসকে কমানোর উপায়টা কি বলতো? কোনো জিনিসকে কমানোর উপায় হচ্ছে বড় সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। তো তুমি খেয়াল করো যে এখানে আমাদের জনের ক্ষেত্রে কি কি সংখ্যা আছে, এই যে পনেরো জন, আর এখানে হচ্ছে আমার পরবর্তীতে বলছে চল্লিশ জন। তাহলে এই যে পনেরো জন আর এই চল্লিশ জন, এর ভিতরে বড় কোনটা? বড় হচ্ছে চল্লিশ। আমাকে এই চল্লিশ দিন এটাকে কমাইতে হবে, তাহলে বড়টা দিয়ে ভাগ করতে হবে আর ছোটটা দিয়ে আমাদের গুণ করতে হবে। তাহলে বড় হচ্ছে আমার যেহেতু চল্লিশ, তাহলে চল্লিশ দিয়ে ভাগ করবা, আর ছোট হচ্ছে আমাদের ওই পনেরো, পনেরো দিয়ে গুণ করবা। তাহলে আমাদের চল্লিশ চল্লিশ কাটাকাটি গেলে কিন্তু আমাদের এখানে পনেরো দিন আসতেছে, ঠিক আছে, যেটা আমাদের আনসার। এই যে এ নাম্বারটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে, যে আমাদের যে চল্লিশ দিন ছিল ওইটার থেকে কম আমাদের আনসার হবে। তাহলে কম যেহেতু হবে, তো সেই ক্ষেত্রে আমাদের এই যে জনের ক্ষেত্রে পনেরো আর চল্লিশ আছে, সেটার বড় সংখ্যা দিয়ে ভাগ করব, ছোটটা দিয়ে গুণ করব, ঠিক আছে, তাইলেই হয়ে যাবে। আর যদি আমাদের বেশি লাগতো তাহলে ভাইস ভার্সা, বড়টা দিয়ে গুণ করতাম আর ছোটটা দিয়ে ভাগ করতাম, এটাই।